আজকে দর্শকদের জন্য এটি ফার্নিচারে কিছু অন্য ধরনের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি।
ভাই
প্রাইস থাকবে ফ্যাক্টরি রেটে। টু পার্টের আলমারি দেখছেন, প্রত্যেকটা প্রোডাক্টেই আমরা সবসময় চেন কবজা লাগাই।
এই যে দেখেন স্কেচ প্রুফ,
পিছনে হলো আপনার 6 মিলি ফ্লাই, গুণের গ্যারান্টি দিচ্ছি 30 বছরের, এটার কালার গ্যারান্টি আজীবন।
খুবই সুন্দর একটা আলমারি
নিচে ডয়ার আছে, তার নিচে একটা পাল্লা আছে।
আছে, পাল্লা আছে।
তারপর দেখাচ্ছি একটা ড্রেসিং টেবিল, তারপর দেখাচ্ছি পায়া ড্রেসিং টেবিল।
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, দেখেন এটা গোলাপ মডেল, কাজটা কত সুন্দর, জালি নকশা করে কাজ করা হয়েছে।
একটা ডিজাইন আছে রাউন্ড ডিজাইনের, যে কর্নার ডিজাইন যেটা বলা হয়, চারটা ডয়ারের একটা সেস্ট আপ ডয়ার, সেম প্রোডাক্টের একটা ডিজাইন আছে।
জি জি, আর একটা চমৎকার একটা ওয়ারড্রোব দেখেন, চারটা ডয়ার একটা পাল্লা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। নিত্য নতুন ফার্নিচারের কালেকশন মানে AT Furniture. আমরা আছি এটি ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আরিফ ভাই আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
আজকে দর্শকদের জন্য এটি ফার্নিচারে কিছু মানে নিউ কালেকশন, মানে অন্য ধরনের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যেগুলো AT Furniture করছে আরও, কিন্তু আমরা ভিডিও নিয়ে আসি নাই, এই প্রথম নিয়ে আসছি, কারণ আমরা এগুলো করছি ভিডিওতে আনি নাই পর্যন্ত।
জি জি, এই প্রথম। জি,
আজকে নিয়ে আসলাম, যেহেতু কাস্টমার চাচ্ছে, কাস্টমার নিতে পারে এই জন্য।
কাস্টমাররা যাতে নিতে পারে। জি
তাই আজকে AT Furniture যে সব ধরনের প্রোডাক্ট বানায় তার এটার আরেকটা নিদর্শন দেখা দিচ্ছি আমরা।
ইনশাল্লাহ।
জি,
সরাসরি এই মুহূর্তে আমরা আছি গোডাউনে ভাইয়াদের, এখান থেকে ভিডিওটা করছি। প্রাইস থাকবে কেমন ভাই?
প্রাইস থাকবে ফ্যাক্টরি রেটে, ফ্যাক্টরি রেটে সম্পূর্ণ কোম্পানি যে গোডাউন, সেই গোডাউন থেকে ভিডিও করা হচ্ছে এবং এখান থেকে রেটটা পাবেন,
একদম ফ্যাক্টরি রেট। জি জি, এটা এখানে থেকে শোরুম প্রাইস হবে না কিন্তু।
না শোরুম প্রাইস হবে না।
ওকে, ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঠিকানা ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, ঢাকা উত্তরা আজমপুর নেমে পূর্ব সাইড থেকে অটো আছে, বেশ কিছু অটো আছে। আপনি বললে হবে চালাবন ভাইবে মার্কেট মেন রোড, মেন রোডে আমাদের এটি ফার্নিচারের শোরুম, বা গুগল ম্যাপে AT Furniture সার্চ দিলে চলে আসবে।
জি ওকে, আর যারা এতদিন জানতেন এই রোডটা খারাপ তাদের উদ্দেশ্যে বলি, রোড কিন্তু এখন একদম খুবই সুন্দর, একদম নতুন রাস্তা।
জি, একদম খুবই সুন্দর বলতে আপনি ভিআইপি রোড যেরকম থাকে সেম রোড আছে এটা।
জি, আপনারা চলে আসতে পারবেন।
জি,
ওকে, আমরা আর কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট দেখানো শুরু করি। কি দিয়ে শুরু করবো ভাই?
আমরা শুরু করি আজকে আলমারি দিয়ে, আলমারি দিয়ে শুরু করি।
আলমারি দিয়ে শুরু করি। ওকে জি,
যেখানে এগুলো আপনার টু পার্টের আলমারি, যারা গর্জিয়াস পছন্দ করেন এইসব নকশার মধ্যে আমরা গর্জিয়াসের মধ্যেই তৈরি করছি।
টু পার্টের একটা আলমারি। জি, আবার কেউ যদি সিম্পল চায় সেটাও করে দেওয়া যাবে।
তবে এটার সিম্পল চাইলে সিম্পলও করা যাবে।
সাপোজ এই ডিজাইনে যদি কেউ আলমারিটা করে দিতে বলে, রিং মডেল করে দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, সেম ডিজাইন করা যাবে, সমস্যা নাই, সেম ডিজাইন করা যাবে।
সেম ডিজাইন করে। ওকে
তাও এটা বলতে আরেকটা জিনিস বলে দিই, এটা আপনার মানে ঘষতে পারবেন, চাবি দিয়ে ঘষতে পারবেন, কোনো কিছু দিয়ে ঘষার কোনো সমস্যা নাই।
জি, এই চাবি দিয়ে ঘষা হচ্ছে কিন্তু,
এই যে দেখছেন স্কেচ প্রুফ, এগুলো আপনার দাগ পড়বে না, স্কেচ পড়বে না।
স্কেচ প্রুফ। এই যে দেখেন স্কেচ প্রুফ, মাশাআল্লাহ,
তো হ্যাঁ, জন্মগত কালার, এখানেও উপরেও আপনি ঘষতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে, উপরেও ঘষতে পারবেন।
জন্মগত কালার। জি জি, চমৎকার। জি
এগুলো কোনো আপনার স্কেচ বা এরকম কোনো ধরনের পড়ার সম্ভাবনা নাই।
ওকে, চমৎকার একটা আলমারি। এটা ম্যাটেরিয়ালটা কি ভাই?
এটা ম্যাটেরিয়াল হলো আপনার মালয়েশিয়ান যে mdf উপরে এটা হলো মেলামেনটা, MDF melamine, যেটা mdf উপর মেলামাইন করা হয়েছে।
এটা বলো। MDF melamine. জি,
এই কালারটা আসে কি একবার কোম্পানি থেকেই সেম হয়ে আসে, এটা কালার চেঞ্জ না।
মানে এটা জন্মগত কালার, এইটা হচ্ছে একটা প্রলেপ, মেলামাইন প্রলেপ যেটা করা আছে, খুব সুন্দরভাবে।
হ্যাঁ জি জি, পোলাস। হ্যাঁ, যেমন আপনার ভিনিয়ারের যে কাজ করে, আমরা ভিনিয়ারের কাজ করলে যে এটাই থাকে, ফাইবার থাকে, ফাইবারটা হলো নিজস্ব গায়ের ফাইবার, তো ওইটা আপনার আমরা কি কালার করতে হয়।
জি, ফাইবার থাকে। জি জি,
এটা আর কি হয়, এটা আপনার নিজস্ব কালার, নিজস্ব সব কিছু, কালার করতে হয় না, শুধু আমরা যেই ডিজাইনটা করি ডিজাইনের উপরে ভিতরে কালার করে দিই, এতটুকুই।
জি, এই যে দেখেন ডিজাইনের ভিতরে কিন্তু আবার সুন্দর করে ফিনিশিং করা আছে, তাই না ভাই?
হ্যাঁ, ফিনিশিং করা, সিএনসি মেশিনে ডিজাইন নকশা করা।
জি, এবং কালারটা দেখেন, এটার সাথে এটা কিন্তু ম্যাচিং করেই কিন্তু কালারটা করা হয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ জি জি
ওকে, আমরা যদি একটু ভিতরটা দেখাই এখন, ভেতরটা একটু খুলে দেখাই।
জি।
জি জি জি,
ভিতরটা আসলে সব আলমারিতে সেম, আপনার কোনো চেঞ্জ নাই। যদি কেউ চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারবেন।
করে দেওয়া যাবে।
তবে আমরা এখানে চেন কবজা লাগাই দিয়েছি। আমরা প্রত্যেকটা প্রোডাক্টেই আমরা সবসময় চেন কবজা লাগাই।
জি
চেন কবজাতে আপনার একটা গ্যারান্টি পাওয়া যায়, ভরসা পাওয়া যায়।
হুম জি,
আমরা একটা বর্ডার মেরে দিচ্ছি, এই বর্ডারটা সাপোর্টটা অনেকেই মারে না, আপনার ম্যাক্সিমাম জায়গায় মারে না, এই মেলামাইনটাও মারে না, মেলামাইনটাও কিন্তু কেউ মারে না।
সাপোর্ট, জি ম্যাক্সিমাম জায়গায় আমি দেখি নাই। জি হ্যাঁ হ্যাঁ, মারে না।
আমরা মেলামাইনও মেরে দিছি, তারপরে চেন কবজা করে দিছি, এবং ভিতরে বাইরে সেম জিনিস, সেম জিনিস।
জি জি, চমৎকার, সেম জিনিস। এগুলাতে ফাঙ্গাস করার পড়ার কোনো চান্স, একদম গ্যারান্টি।
না, ফাঙ্গাস পড়ার কোনো চান্স নাই, কারণ এগুলো আপনার সব একই সেম লেভেল, লেভেলেশন বোর্ড একবারে।
জি, লেমিনেশন বোর্ড মূল কথা। আর নিচে হচ্ছে ড্রয়ার রয়েছে, এখানে একটা ড্রয়ার রয়েছে।
নিচে একটা হ্যাঙ্গার পাবেন, এখানে একটা ডয়ার আছে, একটা ডয়ার আছে, এখানে ডয়ার আছে, ডয়ারের ভিতরে মানে সব জায়গা ওভারঅল এই মানে এইটাতেই কাজ করা, ঠিক আছে।
জি
এখানে কোনো আপনার এই অন্য কিছু নাই।
জি, চমৎকার দেখতে পাচ্ছেন।
পিছনে পিছনে হলো আপনার 6 মিলি ফ্লাই, 6 মিলি মেলামিনের ফ্লাই, মেলামিনের ফ্লাই, এবং নিচেও আমরা মেলামিন এমডিএফ মেলামিন দিচ্ছি, তার নিচে আপনার কাঠ দিয়েছি, চারটা পাঁচটা কাঠ আছে এখানে, দুইটা দুইটা কোনায়, এখানে একটা, পিছনে দুইটা।
6 মিলি প্লাইটা দেয়া, মেলামাইন প্লাই। ওকে, কাঠ দেয়া আছে। জি, ও জি, ও
মানে আপনি ঢাকা দিবেন, ফলর মজবেন, এই জন্য আমরা ফাঁক রাইখা এখান থেকে ফাঁক রাখছি, দেখছেন?
জি, কিন্তু চোখে আপাত দৃষ্টিতে দেখা যাবে না, জিনিসটা সুন্দরভাবে করা হয়েছে।
ফাঁক রাইখা চোখে দেখা যাবে না, দেখা যাবে না, এটা বুঝাও যাবে না এটা ভিতরে কি আছে।
জি, খুবই সুন্দর একটা আলমারি। এটা সাইজ কি আছে ভাই?
এটা সাইজ আপনার রেগুলার সাইজ 3.5 ফিট, উচ্চতা 6.5 ফিট।
আপনার সকল পণ্যের গ্যারান্টি সম্বন্ধে বলি।
আমাদের সকল পণ্যে এই মালে তো আপনার গুণের গ্যারান্টি আজীবন, মানে আজীবন আমরা তো 20 বছর 30 বছর দিয়ে থাকি।
জি জি
একটা যে কোনো ফার্নিচার 20 বছর বা 10 বছর যদি যায় ওটা কখনো আর ঘুণে খায় না, আর এটা ঘুণে খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
জি জি
তো এটা আমরা ঘুণের গ্যারান্টি দিচ্ছি 30 বছরের, আর এটার কালার গ্যারান্টি আজীবন,
জি, কালার গ্যারান্টি আছে, কারণ এটা জন্মগত কালার, এই কালার উঠে অন্য কোনো কালার হওয়ার সুযোগ নেই, কারণ এটা নিচে আর কোনো কালারই নাই, এই কালার দিয়ে বোর্ডটা তৈরি।
এটার কালার গ্যারান্টি আজীবন না, এটা নিচে আর কোনো কালারই নেই। হ্যাঁ, এটা কালার নষ্ট হবে, সেক্ষেত্রে আপনার হয়তো বা কি বলবো কোদাল বা বড় বড় যদি আপনার কোবাই তাহলে কালার নষ্ট হবে, এটা কাঠও নষ্ট হবে।
জি জি জি, তাহলে নষ্ট হবে। বা এই যে সিএনসির ভিতরে যে রং করা হয়েছে, বা এই যে সাইড দিয়ে একটু রং করা আছে, এই যেমন এই যে এইখানে এই কালারগুলো হয়তো ঘষা লাগলে নষ্ট হবে, তাছাড়া তো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘষালে এছাড়া কোনো কিছু না। এখানে আপনার আরেকটা বিষয়, এই কালারটা যদি কোনো সময় ইনকেস ঘষা লেগে ওঠে বাসা চেঞ্জ করতে, তাহলে আপনার আমাদের এই সেম কালারটা আমাদের কোনো ফার্নিচার নিয়ে দিলে আপনি হাতে বা তুলিতে লাগাই দিলে মিলে যাবে।
জি জি জি, মিলে যাবে। ওকে, অসংখ্য ধন্যবাদ।
এছাড়া আপনার চান্স নাই। কেউ যদি অনেক ঘরে আছে ছোটো বাচ্চা তো থাকবে স্বাভাবিক, ঘষা টসা দেয় এই করে, এগুলো কোনো প্রবলেম নেই।
জি, প্রবলেম না। ওকে, চমৎকার এই আলমারিটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস নিচ্ছি আমরা মাত্র, যেহেতু ফ্যাক্টরি রেট, আমরা ফ্যাক্টরি দাম করবো মাত্র 12,500 টাকা,
জি, মাত্র 12,500 টাকায় চমৎকার দুই পাল্লার এই আলমারিটা খুবই সুন্দর।
12,500 টাকা। জি
এটা কিন্তু আরও অন্যান্য কালার আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইয়ের ছবি পাঠাবে।
হ্যাঁ, এটা মূলত আপনার অনেকগুলো কালার আছে, আমরা 4-5টা কালার আছে, 4-5টা কালার আছে, আপনি যে কোনো কালার চাইলে নিতে পারবেন, সমস্যা নেই, অর্ডার দিতে হবে।
জি জি নিতে পারবেন। ওকে, অর্ডার দিতে হবে। এখন আপনার সব এই কালারে অর্ডার হয়েছে, আপনি এই কালারে তৈরি করছেন।
আমার এই যদি বলি, এই যে ফার্নিচারগুলো আমি দেখাচ্ছি এগুলো আমার সম্পূর্ণ অর্ডারই প্রোডাক্ট।
জি মাশাআল্লাহ।
এখন বলতে পারেন যে ভাই ওয়ার্ডরোব এতগুলো একজনের তো না, ড্রেসিং টেবিল এতগুলো একজনের না, সেটা অস্বাভাবিক।
একদম। জি
কিন্তু হ্যাঁ, এটা কাস্টমার নর্মাল মানে রেগুলার কাস্টমার, ওইসব কাস্টমার বাসা চেঞ্জ করা লাগে না।
জি
এটা হলো আমার যে হোলসেল দিই আমি, যে আমার থেকে পাইকারি নিয়ে বিক্রি করে ওনার অর্ডারই।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
উনি আমার কাছে আজকে ওনার 5 বছর ধরে আমি ওনার সাথে বিজনেস করতেছি।
জি
উনি যখন যেটা চায়, যেটা অর্ডার দেয়, আমি ওটা বানিয়ে দিই। তো ওনার জন্য এটা বানিয়ে দিচ্ছি, এটা যাবে হলো নোয়াখালীতে।
জি জি অসংখ্য ধন্যবাদ।
জি,
তো এটা হচ্ছে 12,500 টাকা মিরর সহ। মিরর ছাড়া নিলে একই প্রাইস থাকবে নাকি 12?
বা মিরর ছাড়া নিলে আপনি একই প্রাইস পড়বে, একই প্রাইস পড়বে, আপনি যেটা খুশি নিতে পারবেন, একই প্রাইস পড়বে, কোনো দাম কম বেশ হবে না।
একই প্রাইস পাবে। জি জি এরপরে
এবং যেহেতু আমরা যে পাইকারি রেডি দিচ্ছি আমরা কিন্তু।
জি ধন্যবাদ। এরপর
তারপরে একটা ডিজাইন আছে, সেম দাম, সেম সাইজ, সেম জিনিস, খালি ডিজাইনটা চেঞ্জ, ডিজাইন চেঞ্জ।
ডিজাইনটা চেঞ্জ, দেখেন যার যেটা পছন্দ নিতে পারবেন। প্রাইস হচ্ছে 12,500 টাকা দুই পাল্লার।
12,000 টাকা।
এটা চাইলে তিন পাল্লা যদি কেউ করে নিতে চায় প্রাইস কত আসবে?
জি, দুই পাল্লার আলমারি, তিন পাল্লা নিতে পারবেন। তিন পাল্লা আলমারি পড়বে আপনার 19,500 টাকা।
19,500 টাকা।
জি, 19,500 টাকা পড়বে।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
আপনি সেক্ষেত্রে মাঝে মিরর নিতে পারেন বা আপনি মিরর ছাড়া নিতে পারেন, সমস্যা নেই। ডিজাইন আপনি যে কোনো ডিজাইন দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ধন্যবাদ। এরপরে
তারপর দেখা যাচ্ছে একটা আপনার রাউন্ড ড্রেসিং, যেটা আমরা রাউন্ড ড্রেসিং বলি বা কর্নার ড্রেসিং বলি, ড্রেসিং টেবিলটা।
মাশাআল্লাহ, এই ড্রেসিং টেবিলটা কিন্তু খুবই সুন্দর, একদম আধুনিক।
হ্যাঁ
এবং দেখেন চাইলে আপনারা পুরো বেডরুম সেট নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন আর এই ডিজাইনটা দেখেন, সেম ম্যাচিং করা ডিজাইন।
হ্যাঁ, সেম ম্যাচিং করা ডিজাইন, উপরে কানের সহ ম্যাচিং করা ডিজাইন, ম্যাচিং করা ডিজাইন।
ও কার্নিশ সহ দেখেন ম্যাচিং করা, খুবই সুন্দর। ওকে
হ্যাঁ, এটা কর্নার ড্রেসিং বলা হয় বা রাউন্ড ড্রেসিং কেন বলে, যে এই জায়গাটা হলো সাইডেরটা রাউন্ড, তিনটা সেলফ আছে রাউন্ড করা।
জি জি জি
এই তিনটা সেলফ আপনি শোপিস রাখতে পারবেন, আপনার খুশি মতো যা কিছু তাই রাখতে পারবেন, পারফিউম রাউন্ড যা কিছু সব কিছু রাখতে পারবেন।
রাখতে পারবেন। জি
তার নিচে ডয়ার আছে, তার নিচে একটা পাল্লা আছে, তারপরে এখানে খালি জায়গা আছে।
ডয়ার আছে, পাল্লা আছে। জি
এটার পিছনে অনেকে আপনার পাতলা বোর্ড লাগায়, 6 মিলি লাগা, ই লাগা, আমরা এটা লাগাই নাই, আমরা পুরো সম্পূর্ণ সেম প্রোডাক্ট এবং 15 মিলি লাগাইছি, 15 মিলি লাগাইছি।
জি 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 সেম 15 মিলি লাগানো আছে।
এটাও আপনার যে আমি চাবিতে ঘষাতে দেখাই দেখেন,
জি একদম স্ক্র্যাচ প্রুফ, 100% স্ক্র্যাচ প্রুফ।
স্কেচ প্রুফ, এগুলো স্কেচ পড়বে না কখনোই, কখনোই স্কেচ পড়বে না।
জি চমৎকার। এবং দেখেন এবং দেখতে যে সেগুন কাঠের যে ফাইবারটা একদম মানে ওই ফিলটা পাবেন আপনারা।
এটার পিছনে আর সামনে একই কালার, হ্যাঁ ওইটার মধ্যেই দেখা যাচ্ছে। জি
এবং ভিতরে কিন্তু অনেক জায়গা থাকছে এই ড্রেসিংয়ে, আপনারা হিউজ কসমেটিক্স রাখতে পারবেন।
হ্যাঁ, ড্রেসিং টেবিল অনেকে আপনাদের কাছে চিন্তা করেন, আপনার ড্রেসিং টেবিলের সাইজ ছোটো থাকে, কিন্তু এটা ডিপটা একটু বড় আছে।
জি
আপনি চাইলে এটা ড্রেসিং টেবিল প্লাস আলমারি ইউজ করতে পারবেন, সিঙ্গেল আলমারি, বাচ্চাদের কাপড় টাপড় সব কিছু রাখতে পারবেন, সব কিছু রাখতে পারবেন।
জি আপনারা থ্রি পিসগুলো ভাঁজ করে রাখতে পারবেন, বাচ্চাদের কাপড় রাখতে পারবেন। যদি কসমেটিক্স কম হয়, যদিও এখন সবার কসমেটিক্স বেশি, যাই হোক আপনার মতো করে আপনি ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, যার কাস্টমার এটা সাইজ আমাদের রেগুলার সাইজ যেটা স্ট্যান্ডার্ড আছে এটা হয়, উচ্চতা আলমারির সমান।
সাইজটা বলেন ভাই। জি জি উচ্চতা আলমারি সমান। ওকে, এবং দেখেন এটা হচ্ছে পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবেন, সুন্দর মতো পাবেন আপনারা।
জি, ফুল দেখা যাবে। জি,
ওকে, এটা ধরেন কেউ নিচে একটা ডয়ার করে নিতে চাচ্ছে, এক্সট্রা করে দেওয়া যাবে তো?
চেঞ্জ করে দিলে আপনি যদি এটা মডিফাই চান চেঞ্জ করে করা যাবে। আপনি এখানে ডোয়ার চান করা যাবে, আপনি শর্ট পাল্লা গ্লাস চান তাও করে দেওয়া যাবে।
যে কোনো ধরনের মডিফাই করা যাবে, সাইজ ছোট বড় সব করা যাবে। জি তাও করে দেওয়া যাবে। ওকে, প্রাইসটা নিচ্ছেন
জি, এটা প্রাইস নিচ্ছে মাত্র 11,000 টাকা।
11,000 টাকায় চমৎকার এই ড্রেসিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র AT Furniture থেকে। ভিডিও স্ক্রিনে বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, তারপর দেখাচ্ছি একটা ড্রেসিং টেবিল, আপনার box dressing, box dressing.
এরপরে জি, box dressing table দেখেন খুব সুন্দর,
হ্যাঁ, বক্স ড্রেসিং আপনার উপরে পাল্লা নিচের পাল্লা সেম ডিজাইন করা।
নিচে দুটো ডয়ার আছে, একটা পাল্লা আছে।
হ্যাঁ, এই যে পাল্লা খুলে দেখাচ্ছি, নিচের ডয়ারটাই দেখেন, হ্যাঁ একই ফিনিশিং।
জি, এবং এটার ভেতরে বাইরে সব একই ফিনিশিং, এটা বলার অপেক্ষা রাখে না।
জি, এই যে ডয়ারগুলো আপনি দেখাচ্ছেন, ডয়ারগুলো দেখেন সব একই ফিনিশিং এখানে।
জি জি, চমৎকার।
আর এখানে একটা বক্স আছে, এই যে বক্সটা দেখেন কসমেটিক্স রাখার জন্য।
জি, এই যে দেখেন কসমেটিক্সগুলো সুন্দর মতো সাজাবেন, শোপিসগুলো রাখতে পারবেন ওই পাশে। এই যে দেখেন ক্রিস্টাল গ্লাস ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
ওকে, এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস, এটা হলো 3 ফিট বাই 6.5 ফিট স্ট্যান্ডার্ড মাপ যেটা, এটা প্রাইস দিচ্ছি মাত্র 9000 টাকা, 9000 টাকা।
জি, 9000 টাকায় এই ড্রেসিং টেবিল নিতে পারবেন।
জি, তারপর দেখছি পায়া ড্রেসিং টেবিল, মানে পায়া ড্রেসিং বলতে খুঁড়ি ড্রেসিং বলে, পায়া ড্রেসিং বলে আমরা যেটা যে যে বলে সন্তুষ্ট হয়।
এরপরে ভাই বায়া ড্রেসিং টেবিল। জি জি জি,
আপনার উপরে কার্নিশি ডিজাইন আছে, এই পায়াটা, এটার জন্য আমরা পায়া ড্রেসিং বলা হয়।
এখানে একটা পায়া, জি পায়া ড্রেসিং বলা হয়।
জি, এটা ভিতরে কোনো বক্স নাই, তবে সাইডে বক্স আছে।
বক্স নাই, সাইডে বক্স আছে, এইখানে কসমেটিক্সগুলো রাখতে পারবেন।
সাইডে আপনার, হ্যাঁ, এখানে কসমেটিক্স চুরি রাখার জন্যই আছে।
হ্যাঙ্গার আছে।
তারপর আমরা বর্ডারে আপনার চেন কবজা দিয়ে দিছি, যেটা আপনার এই জিনিসটা ফলো করবেন সব জায়গায়, কারণ এগুলো আপনার দিলে মজবুত হয়।
জি জি অবশ্যই।
নিচে নিচে দুটো ডয়ার আছে সেম ডিজাইন করা, সাইডে একটা পাল্লা আছে।
জি, চমৎকার।
জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকা,
এটা প্রাইসটা কত নিচ্ছেন? 7500 টাকায় ড্রেসিং টেবিল ভিউয়ার্স। এটা কিন্তু এক পাল্লা না, একদম 3.5 ফিট সাইজ না, 3.5 ফিট সাইজের ড্রেসিং টেবিল 7500 টাকা।
3.5 ফিট।
যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন এবং চাইলে যে কোনো ডিজাইন বেডরুম সেট।
জি, সেম জিনিসের এই একটা আছে, সেম প্রাইস, ডিজাইনটা খালি চেঞ্জ।
ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর করে সূক্ষ্মভাবে এই ডিজাইনের সাথে ম্যাচিং করে কিন্তু কাটিং করে গ্লাসটা বসানো হয়েছে, খুব চমৎকার।
জি, 7500 টাকা।
প্রাইস হচ্ছে 7500 টাকা। এরপরে
সেম একটা পায়া ড্রেসিংয়ের মধ্যে আরেকটা ডিজাইন আছে,
দেখেন এটা গোলাপ মডেল, গোলাপ, এই দেখেন গোলাপ ফুল, এই যে গোলাপ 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 গোলাপ, খুব সুন্দর করে।
হ্যাঁ গোলাপ কালারের, নিচেও গোলাপ দেওয়া আছে।
জি, এবং যারা চিন্তা করছেন দেখা যাবে কিনা, দেখেন আয়নাতে সুন্দর মতো দেখা যাবে আপনাকে। এনিওয়ে প্রাইসটা নিচ্ছেন 7500 টাকা।
7500 টাকা।
এরপরে
আর একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি 7500 টাকা।
এটাও কিন্তু 7500 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, যার যে ডিজাইন পছন্দ, এর বাইরে অন্য ডিজাইন থাকলে দিতে পারবেন।
জি, তারপরে যে আরেকটা বক্স ড্রেসিং যেটা দেখালাম, এটা তার আরেকটা ডিজাইন, সেম জিনিসই আরেকটা ডিজাইনই,
আরেকটা বক্স ডিজাইন, এই যে দেখেন কাজটা কত সুন্দর, জালি নকশা করে কাজ করা হয়েছে, খুবই সুন্দর। প্রাইসটা নিচ্ছেন
এটা ওই যে ওই সেম প্রাইসই।
জি। এরপরে
তারপরে যে রাউন্ড ড্রেসিং যে একটা দেখালাম, আরেকটা ডিজাইন আছে রাউন্ড ড্রেসিংয়ের, যে কর্নার ড্রেসিং যেটা বলা হয়, এটা
জি জি, এটা প্রাইসটা নিচ্ছেন 11,000 টাকায় চমৎকার ড্রেসিং টেবিল নিতে পারবেন।
11,000 টাকা। জি জি,
এরপরে যদি আমরা চলে আসি
এরপর দেখাবো আমরা ওয়ার্ডরোব, 4 ডয়ার দুটোটা মিলিয়ে দেখাবো।
ওয়ারড্রোব। জি জি,
প্রথমে দেখাচ্ছি আমাদের ছোট ওয়ার্ডরোবগুলো, যাদের ছোট ফ্যামিলির ছোট ওয়ার্ডরোবগুলো দেখাচ্ছেন।
ছোটো ওয়ারড্রোবগুলো বা চেস্ট অফ ড্রয়ার।
4 ডয়ারের বৈশিষ্ট্য আপনার 4টা ডয়ারের একটা সেস্ট আপ ডয়ার, যা ছোট ওয়ার্ডরোব, এটা রিং মডেলের, মাঝখানে ফুল দেওয়া করা।
জি, চেস্ট অফ ড্রয়ার। জি, এই যে দেখেন ডিজাইনগুলো কত সুন্দর। জি
আপনি যে কোনো ডিজাইন পাবেন, এখানে 4টা ডিজাইন আছে, 4টা ডিজাইন দেখাবো আপনাদেরকে।
জি, ওকে,
এগুলো ডয়ারগুলো দেখাচ্ছি, যে ডয়ারগুলো দেখেন, আসলে মানে এটা ভিতরে কালারটা কি দেখাবো, এটা ভিতরে যা বাইরে একই।
এই যে দেখেন ভেতরে বাইরে সেম ফিনিশিং, আর কি ফিনিশিং কালার। জি, আপনারা শুধু দেখবেন এই কালারটা ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এই কালার ফিনিশিংটা এটা ঠিক আছে না, হ্যাঁ এটাই, কারণ বাইরে ফিনিশিংটা দেখার কিছু না, বাইরে ফিনিশিং সবই সেম সেম।
এই কালারটা ভাইয়ারা করেছে, এটা কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং আমি দেখতে পাচ্ছি, একদম নিখুঁতভাবে করা হয়েছে মাশাআল্লাহ। জি, সবই সেম, চমৎকার একটা ওয়ারড্রোব। এটা সাইজ কি আছে ভাই?
জি, এটা সাইজ আছে 3.5 ফিট, উচ্চতা 4 ফিট, স্ট্যান্ডার্ড মাপ যেটা হয় ওইটা।
4 ফিট। প্রাইসটা নিচ্ছেন
প্রাইস নিচ্ছে মাত্র 7500 টাকা।
৭,৫০০ টাকায় এই চেস্ট অফ ড্রয়ারটা নিতে পারবেন
যান আপনি এটার জন্য আরেকটা ডিসকাউন্ট দিচ্ছি, এটা 7000 টাকা রাখবো, 7000 টাকা রাখবো।
৭,০০০ টাকা। অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা, ৭,০০০ টাকার চমৎকার চেস্ট অফ ড্রয়ারটা আপনারা নিতে পারবেন।
জি, সেম ডিজাইনের এক সেম প্রোডাক্টের একটা ডিজাইন আছে 4 ডয়ারের, 7000 টাকা, 7000 টাকা।
এরপরে আরেকটা, জি আরেক, জি এটাও ৭,০০০ টাকা, এটাও ৭,০০০ টাকা।
তারপরে আপনার ওই কর্নারের ডিজাইনটা আপনি দেখাই, কর্নারের ডিজাইনটা 7000 টাকা, মানে এটাও 4 ডয়ারের বৈশিষ্ট্য একটা ওয়ার্ড্রোব।
জি এইটাও কিন্তু ৭,০০০ টাকা। জি
আর সেম ডিজাইনের একটা বড় ওয়ার্ড্রোব নিয়ে চাইলে যে বড় ওয়ার্ড্রোবও আছে পাল্লা সহ,
এই যে দেখেন সেম ডিজাইনের পাল্লা সহ, যে কোনো ডিজাইনে আপনার পাল্লা সহ করে নিতে পারবেন।
হ্যাঁ যে কোনো ডিজাইনই পাল্লা সহ করা যাবে, হ্যাঁ পাল্লা সহ করা যাবে, যে কোনো ডিজাইন নেন।
দেখেন কত সুন্দর কাজ করা। জি জি
এটা হলো 4টা ডয়ার একটা পাল্লা, পাল্লার এখানে থাকতেছে আপনার হলো হ্যাঙ্গার, হ্যাঙ্গার থাকবে, সে পাশে আপনার যে চেন কবজা দেওয়া তো থাকবেই অবশ্যই।
জি পাল্লা, এখানে হ্যাঙ্গার রয়েছে। জি সাপোর্ট তো থাকবেই।
আর প্রত্যেকটা মালেই আপনার ভিতর নিচে খুঁটি দেওয়া আছে, কাঠের আলাদা খুঁটি দেওয়া আছে।
আরে ভাই জি মেহগনি কাঠের। জি
আপনি ইচ্ছা করলে আপনার মানে জিনিস উঁচু করার লাগবে না, ধাক্কা সরাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
উঁচু না করতে পারলে ধাক্কায় সরাইতে পারবেন, কোনো সমস্যা নেই। জি
ধাক্কালে যে ভাঙবে বাই করে এরকম কিছু না। মেলামেনে আসলে এই জিনিসটা সমস্যা হয় যে ধাক্কা দিলে ভেঙে জায়গা, আমরা এই জন্যই ওখানে কাঠ দিয়ে দিচ্ছি যে ধাক্কালেও না ভাঙে।
জি সত্যি কথা। জি মানে বাসায় আপনারা উঁচু করে চেঞ্জ করতে হবে, জাস্ট ধাক্কা দিবেন, ধাক্কা পুশ করলে প্রোডাক্টটা রিপ্লেস করে দিতে পারবেন বিভিন্ন জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, ধাক্কা দিলেই চলে যাবে, কোনো সমস্যা নাই।
ওকে জি 4 ফিট 5 ফিট।
জি, এই একটা ওয়ার্ডরোব আছে আপনি দেখতে পারেন, এটা স্ট্যান্ডার্ড মাপ আপনার 4 ফিট বাই 5 ফিট।
প্রাইসটা নিচ্ছেন
প্রাইসটা নিচ্ছে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা। জি দেখেন সুন্দর একটা ডিজাইন।
আর একটা ওয়ার্ডরোব আছে, হ্যাঁ এটা সিম্পলের মধ্যে,
ভাই এই ডিজাইনে যদি কেউ খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ারড্রোব, শোকেস সব কিছু করে নিতে চায়
প্রত্যেকটা আপনার প্রোডাক্টেরই আপনি বেডরুম সেট বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আপনার যা লাগে যা খুশি আপনি অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
বানাই দিতে পারবেন। জি জি ইনশাল্লাহ। চমৎকার একটা ওয়ারড্রোব দেখেন, 4টা ডয়ার একটা পাল্লা, খুবই সুন্দর, একদম সিম্পল মিনিমালিস্ট ডিজাইন যারা পছন্দ করেন খুঁজছিলেন তাদের জন্য এটা খুব বেটার একটা অপশন হতে পারে।
জি,
প্রাইসটা নিচ্ছেন 11,000 টাকা।
11,000 টাকা।
অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই, আমরা অনেক প্রোডাক্ট দেখাইলাম, আরও অনেক প্রোডাক্ট দেখানোর বাকি, কারণ হচ্ছে আপনি তৈরি করতে থাকেন, আমরা চাইলেও সবসময় দেখাইতে পারি না।
জি ইনশাল্লাহ। জি জি
সেক্ষেত্রে দর্শকরা ভিডিও কল দিয়ে বা ফোন দিয়ে ছবি দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ অবশ্যই।
অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো আপনি যেখানে নেবেন, যদি কুরিয়ার নিতে চান কুরিয়ারও নিতে পারবেন, ঢাকার মধ্যে চান ঢাকার মধ্যে নেবেন, সেক্ষেত্রে গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হয়।
জি
গাড়ি ভাড়ার টাকাটা সম্পূর্ণ আলাদা, এটা জায়গা অনুযায়ী নির্ধারণ করা হবে এবং শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবেন, বাদ বাকি মালের প্রোডাক্ট আপনার হাতে পায়ে টাকা পেমেন্ট করে নেবেন।
জি জি অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। আর যারা আসতে চাচ্ছে ঠিকানাটা একবার বলে দেন।
আমার যারা আসতে চান তারা welcome, আসছেন আমাদের এসে দেখেন আমাদের ফ্যাক্টরি আছে কিনা, আদৌ আছে কিনা তাও দেখেন, দেখলে ভালো লাগবে।
জি
তো আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আজমপুর নামবেন, নেমে পূর্ব সাইড থেকে অটোওয়ালাকে বললে হবে চালাবন ভাইবে মার্কেট মেন রোড।
জি জি
মেন রোডে আসলেই পাশে AT Furniture, পাশে 2 মিনিট 1 মিনিট লাগবে AT Furniture কারখানা আসতে, একসাথেই।
factory, শোরুম ফ্যাক্টরি মুখোমুখি বলা যায়।
হ্যাঁ
জি অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে এটি ফার্নিচারের পক্ষ থেকে একদম দারুণ একটা আইটেম, আপনারা যারা খুঁজছিলেন এতদিন, একটা রিলায়েবল প্রতিষ্ঠান, যারা কিনা যাদেরকে আপনারা দীর্ঘদিন ধরে চেনেন। আমার চ্যানেলে আরিফ ভাইয়ের সাথে আমি 3 বছর যাবত মনে হয় ভিডিও করছি, তো 3 বছর ধরে চেনেন এরকম একটা প্রতিষ্ঠান খুঁজছিলেন, তারা অবশ্যই আরিফ ভাইয়ের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ভালো মানের প্রোডাক্ট, দীর্ঘদিনের গ্যারান্টি, এবং যারা একদম রিল্যাক্সে ফার্নিচার মূল কথা ব্যবহার করতে চান তাদের জন্য এই ফার্নিচারগুলো বেটার চয়েস। আপনি চাইলে ফুল বেডরুম সেটটা করে নিতে পারবেন, সেক্ষেত্রে সুন্দর লাগে। আরও বিভিন্ন কালার অপশন আছে, ভেরিয়েশন আছে। আপনারা আরিফ ভাইকে ফোন দিলে বা হোয়াটসঅ্যাপে নক দিলে ভাইয়া আপনাদেরকে সেই কালারগুলো ছবি দিয়ে দেবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।